আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আজকের পর্বে এমন একটি ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরব যে ভিডিওটি আমার আপনার সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা জানব পিতামাতা যদি কারোর মারা যায় তো পিতামাতার কবর জিয়ারত করা সম্পর্কে আমরা জানব। এই কবর জিয়ারতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, এমন একটা দিন আছে যেই দিন পিতামাতার সম্মুখে দাঁড়িয়ে, কবরের সম্মুখে দাঁড়িয়ে যদি কবর জিয়ারত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমরা যদি সেই দিনটাকে জানতে চাই, কোন দিন পিতামাতার জন্য কবর জিয়ারত করে দোয়া চাইলে আল্লাহ তাআলা পিতামাতার গুনাহগুলোকে মাফ করে দেয়, তাহলে আজকে আপনাদের সকলকে অনুরোধ রইবে আমার এই ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য, কেউ স্কিপ করবেন না। আমরা এই ব্যাপারে যদি লক্ষ্য করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে মুবারাকার মধ্যে তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা বাররান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি কোনো ব্যক্তির পিতামাতা উভয় কোনোজন যদি দুনিয়া ছেড়ে যদি চলে যায়, আল্লাহর ডাকে যদি সাড়া দিয়ে চলে যায়, তাহলে পিতামাতার জন্য কবর জিয়ারত করতে হবে ফি কুল্লি জুমাআতিন, জুমার দিন। তাহলে আমরা বুঝলাম কোনো ব্যক্তি যদি পিতামাতার জন্য জুমার দিন যদি কবর জিয়ারত করে আল্লাহর কাছে যদি দোয়া চায়, গুফির আলাহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই পিতামাতার গুনাহ খাতাগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন, অকুতিবা বাররন, এবং তাদের নেকির খাতার মধ্যে তাদের আমলগুলো, তাদের আমলটাকে লিপিবদ্ধ করে দেয়, নেকির খাতাটা, নেকির খাতার মধ্যে তাদের নামটাকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা মূলত এই হাদিস থেকে জানলাম, পিতামাতা উভয় যদি দুনিয়ার জমিন থেকে কারোর বিদায় নেয় অথবা পিতামাতার মধ্যে যে কোনো একজন যদি বিদায় নেয়, তাহলে আমরা তাদের জন্য কবরটাকে জিয়ারত করতে পারি জুমার দিন। আর জুমার দিন যদি আল্লাহ তাআলার কাছে পিতামাতার জন্য কবর জিয়ারত করে যদি দোয়া চাই, অবশ্যই এই হাদিস মোতাবিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফি কুল্লি জুমাআতিন গুফিরা লাহু, তাহলে এই পিতামাতার গুনাহসমূহকে আল্লাহ তাআলা এই জুমার দিন দোয়ার করার কারণে আল্লাহ তাআলা মাফ করে দেয়। এজন্য প্রিয় যুবক ভাই ও বোনেরা, না জানি এই ভিডিওর মাধ্যমে অনেক ভাই হয়তো আমরা দেখছি, তাদের হয়তো পিতামাতা হয়তো আজকে দুনিয়ার জমিনে বেঁচে নাই। এজন্য আপনাদের সকলের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা সকলেই পিতামাতার জন্য বেশি বেশি করে দোয়া করেন। যদি কারোর পিতামাতা বেঁচে থাকে, আলহামদুলিল্লাহ, পিতামাতা হলো আপনার জান্নাতের চাবিকাঠি, জান্নাত। পিতামাতার বেশি বেশি করে সেবা যত্ন করুন, খেদমত করুন, তারা যেটা বলে সেটা শুনুন। পিতামাতার সম্মুখে কখনোই চোখ রাঙিয়ে অভদ্র ভাষায় কখনোই কথা বলবেন না। এই জন্যই অনেক ভাই হয়তো আছি এই দুনিয়ার জমিন থেকে তাদের আব্বা মা আজকে হয়তো বিদায় নিয়েছে। আমাদের এটা দায়িত্ব সন্তান হিসাবে যে এই পিতামাতা আমাদেরকে দুনিয়াতে আসার জন্য কতটা মেহনত করেছে, দুনিয়াতে আসার পর আমাদেরকে বড় করেছে, লেখাপড়া করিয়েছে, কতই না আমাদের জন্য মেহনত করেছে, মজদুরি খেটেছে, আমাদের জন্য অনেক কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে পর্যন্ত ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে হয়তো অনেক ভাই আমরা আছি যাদের পিতামাতা আব্বা মা হয়তো দুনিয়াতে বেঁচে নাই। তাহলে আমরা এই হাদিস মোতাবেক আমরা আমল করব যে জুমার দিন বিশেষ করে সব দিনই দোয়া করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু জুমার দিন যেহেতু হাদিসের ভাষায় এসেছে, জুমার দিন বিশেষ করে যদি আল্লাহ তাআলার কাছে কবর জিয়ারত করেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনার পিতামাতার গুনাহগুলোকে মাফ করবেন, তাদেরকে ক্ষমা করে দিবেন, আর তাদের নেকির খাতায় তাদের নামগুলো আল্লাহ তাআলা তুলে দিবে। আল্লাহ তাআলা এই আমাদের সকলকে বেশি বেশি করে যাদের পিতামাতা মারা গিয়েছে, বেশি বেশি করে পিতামাতার জন্য জুমার দিন আল্লাহ যেন আমাদের সকলকে দোয়া করা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নিক।